সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ছোট্ট জগতে আপনাদের সবাইকে স্বাগত। রাতের জন্য তৈরি করছি একটু ডাল পাতুরি। ভাত মোটামুটি আছে, আর একটু ডাল করব আর একটু ডিম ভাজবো। তো আগে ওই জন্য ডাল করার প্রস্তুতিটা নিয়ে নিয়েছি। তো জানি না এটাকে ডাল পাতুরি বলে কি না যেটা করছি, তবে আমি এটাকে ডাল পাতুরি নাম দিয়েছি। আর এটা সম্পূর্ণ আমার মতো করেই আমি করি, কিছুটা মায়ের থেকে শেখা আর কিছুটা নিজের ইনভেন্টেড, কারণ পরিস্থিতির উপরে নির্ভর করে সব কিছুই করতে হয়। তো প্রথমে একটু সর্ষের তেলে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো কালো জিরে ফোড়নটা অপশনাল, যেহেতু সবার একটু ঠান্ডা লেগেছিলো আর ওয়েদারটাও হালকা ঠান্ডা ঠান্ডাই ছিল, তো ওই জন্য একটু কালো জিরে ফোড়নটা দিয়েছি। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে অল্প একটু রসুন কুচি দিয়েছি। আর রসুন কুচিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আলুটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আলুটা দিয়েছি কারণ বাড়িতে একটু আলু সেদ্ধ লাগতো, তো আবার আলু সেদ্ধ করতে হবে আলাদা করে। কিন্তু এভাবে যদি দিয়ে দেওয়া যায় আলুটা, তাহলে আলাদা করে আলু সেদ্ধ করতে হয় না, এই আলুটা দিয়ে মোটামুটি খাওয়া হয়ে যায়। আর যদি অপশন মানে আলুটা কেউ না খেতে চায়, সেক্ষেত্রে এই এই আলুটাকে এই সময় না দিলেও চলে, ডালটা দিয়ে দিলেই হয়। তো আমি ওই হালকা করে ভেজে একটু রসুনটা দিয়ে সঙ্গে সঙ্গে আলুটা দিয়ে দিয়েছি। আলুটাকে একটু সামান্য নুন দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে ভালো করে দু তিনবার ধুয়ে রেখে দেওয়া ডালটা ওটা দিয়ে দেবো। তো এখানে যে ডালটা ব্যবহার করব সেটা মোটামুটি দু তিনবার ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। জল ঝরিয়ে মানে এমন না যে ছাঁকনি দিয়ে জলটা একদম শুকনো করে ফেলতে হবে, আবার এমনও না পুরো জলের মধ্যে রেখে দিতে হবে। ওই ধুয়ে জলটা ফেলে যেরকম নর্মাল রাখা হয় সেরকম রাখলেই হবে। তো ওই আলুটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে দিই। এবার অনেকে কী করে, অনেকে নাম জানি না কে করে না করে, নিজের কথাই বলছি, তাড়াহুড়ো থাকলে আলু আর ডাল একসাথে দিয়েই একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিয়ে দেওয়া যায়। একটু সময় ছিল বলে একটু ভাজলাম, আর কম তেল দিয়েই করছি, খুব একটা বেশি তেল দিয়ে আমি রান্না করি না। তো এরপরে এটা ভাজা ভাজা হলে তারপরে জল দিয়ে দেবো। এবার একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, মশলা হিসাবে আর কিছুই লাগে না এতে।
নর্মালি ডাল। আর যদি কারোর কেউ কেউ হয়তো ডাল সিদ্ধ করতে সময় লাগে বেশি, মানে ডালের উপরে নির্ভর করে যে ডালটা অনেকটা সময় নিচ্ছে সেদ্ধ হতে, সেক্ষেত্রে পুরো প্রসেসটাকেই আপনারা হয়তো কড়াইতে বা ওই প্রেশারে একবারে করে জল দিয়ে সিটি দিয়ে দিলেও হয়ে যেতে পারে। তো আমাদের যে ডালটা আনা হয় সেটা মোটামুটি ভালোই, খুব বেশি সময় নেয় না সেদ্ধ হতে। আর আগের থেকে যেহেতু এরকম ভাজা হয়ে যায় তো অনেকটাই মোটামুটি বলতে পারেন কুক হয়েই যায়। তো তারপরে এভাবেই আমি জল দিয়ে দিই। এবার যেহেতু আমরা আমি একটু বেশি ঝাল খেতে পছন্দ করি, ওই জন্য শুকনো লঙ্কার সাথে আরও দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, যেহেতু লাগবে আমার। আর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। জলটা অপশনাল, যদি ডালটা খুব ঘন খেতে চায় কেউ সেক্ষেত্রে জলটা একটু কম দিতে হবে, আর যদি একটু ঝোল মতো খেতে চায় তাহলে একটু জল বেশি দিতে হবে। এখানে আমি দুজনের মতোই করছিলাম, তবে দুজনের থেকে এক মুঠ বেশিই নিয়েছি, কারণ বেঁচে থাকলে পরের দিন সকালবেলা অভি স্কুলে খেয়ে যেতে পারবে, তো সেই জন্য সামান্য একটু বেশি হয়েছিল, তো ওই একজনের মতো বেশি ছিল। এইবার ঢেকে ঢেকে রান্না করলেই হয়ে যাবে। তো যাই হোক, এটা প্রায় হয়ে এসছে। আর আমি এই রিসেন্ট মায়ের কাছে একটু এসেছি, তো সেখানে গিয়ে মা পাটিসাপটা করছিল। তো ডালের ভিডিওটা হচ্ছে অনেক আগের, আর পাটিসাপটার ভিডিওটা বলতে পারেন একদম আজকেরই। তো ভিডিওটা এডিট করা হচ্ছিল না যে ডালের ভিডিওটা শুধু দেবো, একটা রান্নার কীরকম লাগবে। তো কোইন্সিডেন্সলি আজকে ভালো একটা ভিডিও পেয়ে গেছি আমি পাটিসাপটার, তো সেইটাই ভেবেছি দেবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে একটা উলের প্যান্ট আমার নিয়েছিলাম, অর্ডার দিয়েছিলাম, এসছে একটা সেট এসছে একটা। তো <clears throat> নিচটা না বড্ড ছোটো, মানে লেন্থটা পায়ের বড্ড ছোটো, এই অ্যাঙ্কেল লেন্থ যেরকম লেগিংসগুলো ওরকম ছোটো। তো মনে হলো যে নিচটা যদি একটু ডিজাইন করে নেওয়া যায়, জানি না কেমন লাগছে, এই চলে যাবে, কে হয়তো দেখতে যাবে, তো এই জন্য এটা একটু করে নিচ্ছি। কমপ্লিট হয়নি, সবে কাজ চলছে এখন এটার, আর জানি না কেমন লাগবে। উলটা একটু মোটা মোটা লাগছে, আমি সরু উলই এনেছি তবুও মোটা মোটা লাগছে। যাই হোক, আর এই যে পাটিসাপটা আমি খাবো বলে, শুধু আমি খাবো না, আমাকে আগেও দিনও করে দিয়েছে। বাবা এসছে তো সেই বাবাকেও দেবে, তা ভাইও খেতে ভালোবাসে, সবার জন্য আর কি করেছে। তো এই আমি ভাবলাম যে মা একটা দেখি দুটো আমি করি লাস্টের দিকে। মার অ্যাকচুয়ালি মাজায় যন্ত্রণা হয়ে যাচ্ছিলো, আর দাঁড়িয়ে করতে পারছিল না, কষ্ট হচ্ছিলো, ওই জন্য আমি বললাম দুটো করি। তো এই যে আমি একটুখানি করছিলাম কোনো রকম হাত কাঁপতে কাঁপতে আলতো আলতোভাবে যাতে নষ্ট না হয়।
তো যাই হোক, ওইটুকু ব্যাটারটায় মনে হলো ঠিক হয়নি, ছোটো হয়েছে, আর একটু দিয়ে যখন সুন্দর করতে গেছি ওর থোবড়া বিগড়ে গেছে। আর মা করেছিল নারকেলের পুর, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। আমি তো একটু একটু খেয়েও নিয়েছি অনেক আগেই। আর রান্না করার সময় খাইনি, আগে একটুখানি টেস্ট করে নিয়েছিলাম, খুব টেস্টি হয়েছিল খেতে। তো এই পুরটা এবার এর মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নিলেই পাটিসাপটা রেডি। মোটামুটি আমি খাবো বলে, সবাই খাবে বলে করেছে, আর মা যেহেতু যাবে নিয়ে যাবে সেইটাই। নিচটা একটু হোক ততক্ষণ ওই জন্য রেখে দিয়েছি তাওয়াতেই। আর বেশি বাড়িয়ে রাখলে পুড়ে যাচ্ছিলো, ওই জন্য কম আঁচেই করতে হচ্ছিলো। আর মা সে চা করে দিয়েছে, কখন খাওয়াই যেন হচ্ছে না, তাই একটু চায়ে চুমুক দিতে দিতে কাজ করছি। আর এবার একটু উল্টানোর পালা। অ্যাকচুয়ালি এটা দুটো হাত লাগছিলো যখন আমি আগেরগুলো করছিলাম, এই ছোট্ট অংশটা একটু ধরতে হচ্ছিলো। তো এখানে কোনো রকমভাবে করছি আস্তে আস্তে যাতে না ভেঙে যায়। বড়ই আতুশি এরা, একটু ঠোকা লাগলেই যেন ভেঙে যাচ্ছে, না হাত দিয়েই করতে হলো শেষ পর্যন্ত এটা। তো ওই করে নিলাম। খুব একটা গরম নেই, যেহেতু গ্যাস কমানো, ঠান্ডার দিন তো অত তাপ অনুভব হচ্ছে না, তবুও একবার ছ্যাঁকা খেয়েছি আমি। যাই হোক, এইভাবেই আস্তে আস্তে কাজটা চলছিল। এই যে পুরের এইটুকু অংশ অবশিষ্ট, এই ক্ষতবিক্ষতর মাঝে কয়েকটা চাঁদপানার মতো উকি দেওয়া পাটিসাপটা ওই যে ওখানে রয়েছে। আর এই যে হচ্ছে ঝোলা গুড়, মা নিয়ে যাবে বলে নিয়ে এসছে। আর একটুখানি ব্যাটার রয়েছে, এই যে এইটা, এইটুকু ব্যাটারই আছে, যাই হোক হয়ে যাবে। খুবই ভালো হয়েছিল খেতে, আমি খেয়ে দেখেছি তখনই দুটো। আর এই শীতে আপনারাও বাড়িতে পিঠে বানিয়ে খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।